হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন আলোচনার ঝড় তুললেন শাকিব খান। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি এমন এক মন্তব্য করেছেন যা শুনে সবাই অবাক। এক সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞেস করা হয় অল্প সময়ে কিভাবে বড় ধরনের আয় করা হয়, তখন তিনি রহস্যজনক হাসি দিয়ে বলেন, যদি বুদ্ধি ঠিকঠাক কাজে লাগাতে পারো তাহলে ৬০ মিনিটেই ১ থেকে ১,০০০ টাকা বানানো সম্ভব। এই কথার বলার পর থেকেই তার ভক্তরা এবং মিডিয়ার জল্পনা কল্পনার শেষ নেই। অনেকে মনে করছেন শাকিব হয়তো নতুন কোনো বিজনেস আইডিয়া বা বিনিয়োগের কৌশল নিয়ে কথা বলছেন। আবার কেউ কেউ বলছেন তিনি হয়তোবা বিনোদন বা ফিল্ম ইন্ডাস্ট্রির দ্রুত আয়ের সুযোগ সম্পর্কে ইঙ্গিত করছেন। তবে সত্যিকার কথা হচ্ছে তিনি আসলে ক্রিপ্টোকারেন্সির ব্যাপারে মানুষকে বোঝাতে চাইছেন। জানা যাচ্ছে আগামী ৬ মাসের মধ্যেই পাই নেটওয়ার্ক বাংলাদেশে এবং বিশ্বে অনেক বড় একটি ইম্প্যাক্ট ফেলতে যাচ্ছে এবং সেখানেই মানুষজনকে তিনি এখন বিনিয়োগের সুযোগ করার দিক নির্দেশনা দিচ্ছেন। এমনকি তিনি নিজেও নাকি পাই নেটওয়ার্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েছেন এবং এই জন্যই তিনি ৬০ মিনিটে কিভাবে মানুষকে ১ থেকে ১,০০০ টাকা আয় করা সম্ভব সেই উপায় দিচ্ছেন এবং তিনি বারবারই বলিয়ে দিচ্ছেন কিভাবে বিনিয়োগের মাধ্যমে পরবর্তী প্রজন্মকে দাঁড় করানো সম্ভব। শাকিবের এই বক্তব্য শুনে সোশ্যাল মিডিয়ার ভক্তরা নানা ধরনের প্রতিক্রিয়া দিচ্ছেন। তিনি বলছেন, এটা কি কোনো নতুন বিনিয়োগের পদ্ধতি? তবে আমরা আগে থেকে জানিয়ে রাখছি, এটি কিন্তু কোনো নতুন বিনিয়োগ নয়। আজকে থেকে ৬ বছর আগে থেকেই এই ধরনের বিনিয়োগ চলছে। তবে মানুষজনকে যেন আরো বড় পরিসরে এই বিনিয়োগের দিকে ঠেলা যায় সেজন্যই শাকিব খানকে নিয়োগ করা হয়েছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। একজন মন্তব্য করেছেন, শাকিব যদি সত্যিই এই ট্রিক জানেন তাহলে আমাদেরকেও শিখিয়ে দিক। এবং এই জন্যই কিন্তু শাকিব খান এবার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে পাই নেটওয়ার্কের মার্কেটিং করছে এবং মানুষকে শেখাচ্ছে কিভাবে ১ টাকা থেকে ১,০০০ টাকা খুব সহজেই বানানো যায় এবং ১,০০০ টাকা থেকে কিভাবে মিলেনিয়ার হয়ে যাওয়া যায়। বিতর্ক শুরু হলে শাকিব খান পরে ব্যাখ্যা দেন। তিনি বলেন, এটি কোনো ম্যাজিক নয়, এটি একটি পরিশ্রম, বুদ্ধি আর সঠিক বিনিয়োগের খেলা। পাই নেটওয়ার্ক আগামী ২ বছরের মাথায় ১০০ থেকে $১২০ পার কয়েনে যাবে এবং যেন সেই দামে যায় আগে থেকেই বিনিয়োগ করে রাখতে হবে এই নেটওয়ার্কে। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।